মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দাওয়াত ইসলামের ব্যবস্থাপনায় বাংলাদেশের বিভিন্ন স্থানে বিজনেস কমিউনিটি সহ আশেকানে রসুলের মাঝে নেকির দাওয়াত প্রদান করা হয়। এর ওই ধারাবাহিকতায় মোবাল্লিগে দাওয়াতে ইসলামী উপস্থিত আশেকানে রসুলকে কোরআন ও সুন্নাতের আলোকে দিনের মৌলিক শিক্ষা, আমলের গুরুত্ব, উত্তম চরিত্র গঠন এবং ব্যক্তি জীবনে সুন্নাতের বাস্তব প্রয়োগ সম্পর্কে উৎসাহিত করেন। বিশেষভাবে নামাজের প্রতি যত্নবান হওয়া, দুরূদ শরীফ পাঠ করা, তওবা, ইস্তেগফার, গুনাহ থেকে বেঁচে থাকা এবং ইসলামী আদর্শে জীবন গঠনের প্রতি গুরুত্বারোপ করা হয়। পাশাপাশি মিলাদের আয়োজন করা হয়, যাতে সালাতু সালাম, ইসালে সওয়াব সহ বিশেষ দোয়াও করা হয়।
জেনে কির দাওয়াতের জায়গায় ইশারা, জেনে কির দাওয়াতের জায়গায় ইশারা, আমি তাকে দেই দোয়ায়ে মদিনা, আমি তাকে দেই দোয়ায়ে মদিনা, মদিনা। জেনে কির দাওয়াতের জায়গায় ইশারা, জেনে কির দাওয়াতের জায়গায় ইশারা, আমি তাকে দেই দোয়ায়ে মদিনা।